হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে শিবরাত্রি, মা শিবের মাথায় জল ঢালতে এই মন্দিরটায় চলে এসেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে শিবরাত্রি, মা শিবের মাথায় জল ঢালতে এই মন্দিরটায় চলে এসেছে। এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে। এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে। দিদি ভিডিও করেনি কারণ দিদির সামনে এইচএস পরীক্ষা, তাই আমি ভিডিওটা করছি। দিদি ভিডিও করেনি কারণ দিদির সামনে এইচএস পরীক্ষা, তাই আমি ভিডিওটা করছি।
হ্যালো বন্ধুরা, তো আমার ছেলে অনেক গল্প তোমাদের সঙ্গে করে নিল, তো ওর একটু ভয়েস দেওয়ার ইচ্ছে ছিল, তাই ভাবলাম বললাম যে ঠিক আছে তুই একটু ভয়েস দে। তার কথা খুঁজে পাচ্ছে না, তারপর কথাগুলো আমিই বলছি। তো এই যে আমি চলেই এসেছি, আমি ভোলেনাথের মাথায় দুধ জল ঢেলে, আর এই যে দেখো সারা মন্দির ভিডিও মোবাইল নিয়ে ভিডিও করছে, আর এদিক ওদিক ঘুরে ভিডিও করছে। ওকে শুধু ভিডিও করতে বলেছি, কারণ মেয়ে আসতে পারেনি কী কারণে তোমরা তো সেটাও জানতে পারলে। তা আমি বাবার মাথায় জল ঢেলে মনস্কামনা বলে, তা এইখানে আমাদের এই।